স্বাগতম। আমি অদিতি, মুরাদ খানের পক্ষে আজকের টপিক নিয়ে আলোচনা করব। murad khan একজন AI strategist, top rated freelancer এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের আইসিটি বইয়ের লেখক। আইসিটি শিখে পরীক্ষায় ভালো করতে এবং অর্থ উপার্জন করতে চাইলে আমার সাথে থাকুন। আজকের ভিডিওটি জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের উপর ভিত্তি করে তৈরি। আমরা অধ্যায় ১-এর টপিক ৩, অর্থাৎ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সুবিধা এবং অসুবিধা নিয়ে আলোচনা করব। প্রযুক্তি একটি শক্তিশালী উপকরণ। যে কোনো শক্তিশালী উপকরণের মতোই আইসিটিরও চমৎকার সুবিধা এবং কিছু গুরুতর অসুবিধা রয়েছে। প্রযুক্তিকে বিজ্ঞতার সাথে ব্যবহার করতে হলে উভয় দিক সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা অপরিহার্য। আইসিটিকে একটি মোটরসাইকেলের মতো ভাবুন। এটি আপনাকে হেঁটে যাওয়ার চেয়ে অনেক দ্রুত গন্তব্যে পৌঁছাতে সাহায্য করে, কিন্তু সতর্ক না থাকলে এটি বিপজ্জনকও হতে পারে। উভয় দিক বোঝা জরুরি, কারণ এর মাধ্যমে শিক্ষার উন্নতি হবে, ডিজিটাল দক্ষতা ভবিষ্যতের কর্মজীবনের জন্য অপরিহার্য হবে এবং ঝুঁকি জানলে নিরাপত্তা সচেতনতা বাড়বে। চলুন আইসিটির ইতিবাচক প্রভাবগুলো দিয়ে শুরু করা যাক। আইসিটি বাংলাদেশে অনেক ক্ষেত্রে একটি বিপ্লব নিয়ে এসেছে, যা আমাদের জীবনকে আরও সহজ, দ্রুত এবং সংযুক্ত করেছে। যে কাজগুলো করতে একসময় দিন লেগে যেত, এখন তা সেকেন্ডের মধ্যে করা যায়। যেমন খুলনায় থাকা চাচাতো ভাইকে চিঠি পাঠানোর পরিবর্তে হোয়াটসঅ্যাপে বার্তা পাঠানো। এই গতি আমাদের জীবনকে অনেক বেশি দক্ষ করে তোলে। দৈনন্দিন জীবনে গতির প্রভাব উল্লেখযোগ্য। আগে চিঠি পাঠাতে ৩-৫ দিন লাগত, এখন ইমেইল বা বার্তা পাঠাতে মাত্র কয়েক সেকেন্ড লাগে। এছাড়া বিল পরিশোধের জন্য লাইনে না দাঁড়িয়ে ৫ মিনিটে অনলাইন পেমেন্ট সম্পন্ন করা যায়। একটি স্মার্টফোন এবং ইন্টারনেট সংযোগের মাধ্যমে আমাদের পকেটে প্রায় সমগ্র মানবজাতির জ্ঞান রয়েছে। এখন বিশ্ববিদ্যালয়ের অ্যাসাইনমেন্টের জন্য শুধু লাইব্রেরির উপর নির্ভর করতে হয় না। তথ্যপ্রাপ্তির নতুন উপায়ের মধ্যে রয়েছে গুগল সার্চ, শিক্ষামূলক ভিডিও, ডিজিটাল লাইব্রেরি এবং আন্তর্জাতিক সংযোগের মাধ্যমে বিদেশি বিশ্ববিদ্যালয়ের রিসোর্স ব্যবহার করা। ডগলাস ই কমার তার দি ইন্টারনেট বুক গ্রন্থে উল্লেখ করেছেন যে তথ্যের এই সহজলভ্যতা আমাদের শেখার এবং গবেষণা করার পদ্ধতিকে মৌলিকভাবে পরিবর্তন করেছে। আইসিটি খাত software ডেভেলপমেন্ট, freelancing এবং IT সাপোর্টের মতো ক্ষেত্রে লক্ষ লক্ষ কর্মসংস্থান তৈরি করে। এটি অন্যান্য ব্যবসাকে বাড়তে সাহায্য করে অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করে। আইসিটি চালিত অর্থনীতির উদাহরণগুলির মধ্যে রয়েছে freelancing, e-commerce, software development এবং digital marketing. একজন ক্ষুদ্র হস্তশিল্পী এখন ফেসবুক পেজের মাধ্যমে গ্রাহকের কাছে সরাসরি পণ্য বিক্রি করতে পারেন। আইসিটি আমাদের বিরক্তিকর এবং সময়সাপেক্ষ কাজগুলোকে স্বয়ংক্রিয় করতে সাহায্য করে, যাতে আমরা আরও গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দিতে পারি। গ্রন্থাগারের উদাহরণ হল হাতে লিখে বইয়ের রেকর্ড রাখার পরিবর্তে বারকোড স্ক্যান করে তাৎক্ষণিক রেকর্ড রাখা। এই স্বয়ংক্রিয়তা গ্রন্থাগারিকের সময় বাঁচিয়ে দেয়।
২০ বছর আগে বিনোদনের সীমিত বিকল্প ছিল। এখন চরকি, হইচইয়ের ওয়েব সিরিজ, স্পটিফাইয়ে অসংখ্য গান এবং অনলাইন গেমসের মাধ্যমে বিনোদনমূলক সুবিধার বৃদ্ধি ঘটেছে। যদিও আইসিটি চমৎকার, আমাদের এর নেতিবাচক দিকগুলো সম্পর্কেও সচেতন থাকতে হবে। একজন স্মার্ট ডিজিটাল নাগরিক হওয়ার অর্থ হল ঝুঁকিগুলো জানা এবং নিজেকে সেগুলো থেকে রক্ষা করা। আমরা ডিজিটাল সিস্টেমের উপর যত বেশি নির্ভর করি, তত বেশি ঝুঁকিপূর্ণ হয়ে উঠি। নিরাপত্তা ঝুঁকির মধ্যে রয়েছে হ্যাকিং, ফিশিং এবং ডেটা চুরি। সাইবার অপরাধীরা ক্রমাগত আমাদের তথ্য এবং অর্থ চুরি করার চেষ্টা করে। প্রযুক্তি যত উন্নত হচ্ছে, কিছু পুনরাবৃত্তিমূলক এবং কায়িক শ্রমের কাজ মেশিন বা software দ্বারা করা সম্ভব হচ্ছে, যাকে অটোমেশন বলা হয়। এর ফলে কর্মসংস্থান হ্রাস হতে পারে। অটোমেশনের প্রভাবে মানুষ চাকরি হারাতে পারে। উদাহরণস্বরূপ, যেখানে আগে ১০ জন শ্রমিক কাজ করত, এখন একটি মেশিন সেই কাজ করে। ফলে উচ্চ দক্ষতার ভূমিকার জন্য প্রশিক্ষণ প্রয়োজন। ডিজিটাল বৈষম্য হল শহর ও গ্রামের শিক্ষার্থীদের মধ্যে প্রযুক্তি প্রবেশাধিকারের পার্থক্য। শহরের শিক্ষার্থী উচ্চগতির ইন্টারনেট পেলেও গ্রামের শিক্ষার্থীরা ধীর এবং ব্যয়বহুল মোবাইল ডেটার সম্মুখীন হয়। ডিজিটাল বৈষম্যের ফলে শিক্ষাগত ব্যবধান, অর্থনৈতিক বৈষম্য এবং সামাজিক বিভাজন সৃষ্টি হয়। ডিজিটাল ডিভাইড ধনী ও দরিদ্রের মধ্যে ব্যবধান আরও বাড়িয়ে তুলতে পারে। স্ক্রিনের সামনে খুব বেশি সময় কাটালে বাস্তব স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। এর মধ্যে রয়েছে চোখের সমস্যা, পিঠ ও ঘাড়ে ব্যথা এবং শারীরিক নিষ্ক্রিয়তা। প্রযুক্তি ব্যবহারের স্বাস্থ্য ঝুঁকির মধ্যে আছে চোখের ক্ষতি, দীর্ঘমেয়াদী পিঠ ও ঘাড়ে ব্যথা এবং ব্যায়ামের অভাবে শারীরিক নিষ্ক্রিয়তা। সুস্থ থাকার জন্য নিয়মিত বিরতি নিন, সঠিক দেহভঙ্গিতে বসুন, প্রতিদিন কমপক্ষে ৩০ মিনিট ব্যায়াম করুন এবং স্ক্রিন টাইম ব্যালেন্স বজায় রাখুন। আইসিটির সবচেয়ে বড় বিপদগুলোর মধ্যে একটি হল ভুল তথ্যের দ্রুত বিস্তার বা ভুয়া খবর। ভুল তথ্যের বিপদগুলোর মধ্যে রয়েছে দ্রুত শেয়ারিংয়ের মাধ্যমে মিথ্যা তথ্য ভাইরাল হওয়া, সামাজিক আতঙ্ক সৃষ্টি এবং নিরীহদের ক্ষতি। এতে সত্য মিথ্যার পার্থক্য বোঝা কঠিন হয়ে পড়ে। দায়িত্বশীল ডিজিটাল নাগরিক হিসেবে কোনো তথ্য বিশ্বাস করার বা শেয়ার করার আগে সর্বদা নির্ভরযোগ্য উৎস থেকে তা যাচাই করা উচিত। উৎস যাচাই করুন, একাধিক উৎস দেখুন এবং চিন্তা করে শেয়ার করুন। সুবিধাসমূহের মধ্যে রয়েছে দ্রুত যোগাযোগ, তথ্যের সহজ প্রবেশাধিকার, অর্থনৈতিক সুযোগ, কাজের স্বয়ংক্রিয়তা এবং বিনোদনের বিকল্প। অসুবিধাসমূহ হল নিরাপত্তা ঝুঁকি, কর্মসংস্থান হ্রাস, ডিজিটাল বৈষম্য, স্বাস্থ্যগত সমস্যা এবং ভুল তথ্যের বিস্তার। এখন নিজেকে যাচাই করার সময়। এটি টপিক 1.3-র উপর ভিত্তি করে তৈরি। প্রশ্ন ১, বহু নির্বাচনী। আইসিটির প্রধান অসুবিধাগুলোর মধ্যে কোনটি? আপনার উত্তর ভিডিওর কমেন্টে দেওয়ার চেষ্টা করুন।
প্রশ্ন 2 ও 3, সত্য মিথ্যা এবং শূন্যস্থান পূরণ। আপওয়ার্কের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করা অর্থনৈতিক সুবিধার উদাহরণ কি না এবং পাসওয়ার্ড চুরি করার সাইবার ক্রাইমের নাম কি? উত্তরটি ভিডিওর কমেন্টে দেওয়ার চেষ্টা করুন। প্রশ্ন 4, সংক্ষিপ্ত উত্তর। আইসিটির কারণে চাকরি স্থানচ্যুতি বলতে কি বোঝায়? এর অর্থ স্বয়ংক্রিয় সিস্টেম বা রোবট দ্বারা কাজ সম্পন্ন হওয়ায় মানব শ্রমিকদের চাকরি হারানো। বইয়ের PDF, presentation slide, video course, live class এবং অন্যান্য রিসোর্স পেতে যোগাযোগ করুন m.me/muradkhank31-এ। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং সকল আপডেট পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন।